أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. আল্লাহ পাক বলছেন, মানব রচিত যত আইন আছে, কালমাস ওয়াশিংটন 25 খণ্ডে নিয়া, দিল্লির প্রেসক্রিপশন নিয়া এই সমাজে আর চলতে পারে না, এই সমাজ আর চলতে পারে না। এই পৃথিবীতে মানব রচিত যত আইন আছে, এই সব হলো অন্ধকার, এই সব হলো অন্ধকার, এই সব হলো অন্ধকার। এই অন্ধকার দূর করে দেওয়ার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কোরআন দিয়েছি। অতএব আমি জানতে চাই, আপনারা কি অন্ধকারের মধ্য থেকে দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে জাহান্নামে যেতে চান, নাকি আল্লাহর কোরআনের দেখানো সত্যের পথে এসে মৃত্যুর পরে আল্লাহর জান্নাতে যেতে চান? কথা বলেন না কেন? আপনারা কি জান্নাতে যেতে চান কিনা? সবাই চান। কারা কারা চান না হাত তোলেন। কি আমার কথা কি বোঝা যায় আপনাদের কাছে? যদি খারাপ লাগলে বলবেন, ছেড়ে দেব। যতক্ষণ ভালো লাগবে বলবেন, চালায়া যাব ইনশাআল্লাহ। তার মানে তালে তালে চললে হবে না, বুঝতে হবে হুজুর কি বলতেছে, কি কথা বলতেছে, বুঝে শুনে কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? একটা গল্প বলি, সবসময় বলি আমি, যে নতুন যুবক বিয়ে করতে গেছে কোথায়?
বিয়ে করতে গেছে। গ্রামের অনেক মেয়েরা কাজকর্ম ভালোই জানে, থালা বাসন মাজা, তারপরে বিছনা গোছানো ভালোই পারে। শহরের কিছু মেয়েরা আছে তারা থালা বাসনও জীবনে মাজেও না, এরপরে রান্না তো আরও পারে না, ঠিক কিনা কন? বিয়ের পরে ছেলের মেয়ের বাবা নতুন যে বিয়ে করতে আসে, ছেলের হাত চেপে ধরছে, ডাক দিয়ে বলতেছে, ছেলে বা জামাই বাবাজি, আমার মেয়েতে শহর অঞ্চলে মানুষ হয়েছে, রান্না বাড়া খুব ভালো জানে না, লবণ টবণ একটু কম টম হইলে তুমি ক্ষমার দৃষ্টিতে দেখো, রাগারাগি করো না। নতুন যুবক বলছে, আচ্ছা বাবা আপনি চিন্তা করবেন না, আপনার মেয়ে মানে আমারও মেয়ে। কথা ঠিক আছে? ঠিক বলছে না ব্যাঠিক? ব্যাঠিক। তো কথাটা যে বলে ফেলেছেন ভুলে বলেছে, ঠিক কিনা বলেন? আমরা যারা হাত উঠিয়েছি আসলেই আমরা জান্নাতে যেতে চাই, ঠিক কিনা? এবার দেখতে চাই কারা কারা জান্নাতে যেতে চান, দুই হাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমার মুসলমান ভাইরা, তাহলে প্রথম নাম্বার হলো আল্লাহর আইন, ঠিক কিনা? এই সমাজে চলছে আল্লাহর কোনো আইন আছে নাকি, কোনো বিধান আছে নাকি? কিন্তু আল্লাহ জানাতেছেন, বান্দারে, ও বান্দা, আমি মানুষ যেমন সৃষ্টি করলাম, মানুষ কোন পথে চলবে, কোন রাস্তায় চলবে, মানুষ চলার জন্য আমি একটা গাইডলাইন দিয়ে দিলাম। ওই গাইডলাইনের নাম হচ্ছে আল কোরআন, ঠিক কিনা বলেন? ওই গাইডলাইনের নাম কি? জোরে বলেন, আরো জোরে বলেন। উদাহরণ দিলে বুঝবেন, পাবনা থেকে যাবেন ঢাকা, গাড়িতে উঠেছেন সরকার ট্রাভেলস। এবার ড্রাইভারের স্টিয়ারিং এ যিনি বসে আছেন উনি কিছুক্ষণ আগে দুই বোতল মদ খেয়েছে, মদ খেয়ে গাড়ি চালাচ্ছেন, একবার ডানে যায় একবার বামে যায়। আর মুসল্লিরা যারা, প্যাসেঞ্জার যারা আছে, সব হচ্ছে হুজুর। কিছু আছে বড় আলেম, কিছু আছে ছাত্র, কিছু আছে সাধারণ মানুষ। এবার বলেন তো দেখি, ওই মাতাল ঢাকা পর্যন্ত কি আপনাদেরকে নিয়ে পৌঁছতে পারবে নাকি? এখন পিছনের সব বড় বড় আলেম তারা চিন্তা করতেছে কোনো অসুবিধা নাই, আমরা সব বড় বড় আলেম হাফেজে কোরআন, আমরা বসে বসে দোয়া করতেছি আল্লাহ আমাদের গাড়িটা যেন ঢাকা পর্যন্ত পৌঁছায় যায়, ঢাকা পর্যন্ত যাতে পৌঁছায় যায়। আর গাড়ির স্টারিংয়ে যিনি বসে আছে তিনি মদ খায় গাড়ি চালায়। এবার বলেন তো দেখি, ওই লোক কি ঢাকা পর্যন্ত পৌঁছাতে পারবে না যমুনার মধ্যে যায় নামায়া দিবে? কথা বলেন, আরো জোরে বলেন। অনুরূপভাবে আল্লাহ সৃষ্টি করেছে মানুষ, আল্লাহর বিধান বাদ দিয়া আল্লাহর আইন বাদ দিয়া মানব রচিত আইন দিয়া এই সমাজে চলবেন, আর চিন্তা করবেন আমি জান্নাতে যাব। জান্নাতে তো সহজ নয়, জান্নাতে যেতে হলে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের বিকল্প কিছু নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বড় কষ্ট লাগে, দুঃখ লাগে এই কোরআন থেকে কথা বললে। বিগত বছরে আওয়ামী লীগের লোকেরা কোরআনের মাহফিলে বাধা দিত, এখন বিএনপির কিছু লোকেরা বাধা দেয়, আছে না নাই? একদল ক্ষমতা পাওয়ার পরে বাধা দিত, এখন আরেক দল ক্ষমতা যাওয়ার আগে বাধা দেওয়া শুরু করেছে। কথা বলেন না কেন? তার মানে আমরা যারা কোরআন নিয়ে যেতে চাই পার্লামেন্টে, আমরা সারা জীবন হজ করেই যাব, আমাদের কপালে বুঝি পার্লামেন্টে কোরআন যাওয়া হবে না। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। অতএব মুসলমান ভাইরা, আজকের সমাজে অনেক জায়গায় তাফসীর বন্ধ হয়ে যাচ্ছে, শুধুমাত্র পোস্টারে তাদের নাম দেয় নাই। আছে কিনা বলে? পোস্টারে নাম দেয় নাই, তাফসীর বন্ধ। এই কয়েকদিন আগে আমার একটা বন্ধ হয়ে গেছে। সব ওকে দাওয়াত নিয়েছি, হুজুর দুই গ্রুপ, এক গ্রুপের নাম দিয়েছে আরেক গ্রুপের নাম দেই নাই, তাই মাহফিল বন্ধ। তাহলে আওয়ামী লীগ কি অপরাধ করছিল? তাদেরকে বিদায় করে লাভ হইল কি? যদি তোমরাও এরকম করে বাধা দাও কোরআনের বাগানে, আর কোরআন বলতে বাধা দাও, আবার একজন বড় নেতা বলেই ফেললো কোরআনের রাজনীতি নাই। আর আল্লাহ পাক বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলছেন কোরআনের রাজনীতি আছে না নাই? জোরে বলেন। মুলক আছে না নাই? আরো জোরে বলতে হবে। তাহলে ওই যে দলের প্রধান যে বললেন কোরআনের রাজনীতি নাই, সত্য বলছে না মিথ্যা বলছে? আবার আরেকজন বলতেছে মৌলবাদী বলে গালি দিল। হারুন নামের এক ব্যক্তি সংসদে ছিল, কোরআন নিয়ে কথা বলতো, ভাবতাম ভালো মানুষ, জ্ঞানী মানুষ, এখন দেখি না জ্ঞানী না, ঠিকই জ্ঞানী কিন্তু আবু জেহেল মার্কা জ্ঞানী। উনি বলতেছে যারা ধর্ম নিয়ে কথা বলে তারা আসলে ধার্মিক না, যারা মদের ব্যবসা করে তারা মদ খায় না, ধর্ম নিয়ে যারা কথা বলে তারা ধার্মিক না। উল্টা পাল্টা বুঝ দিচ্ছে মানুষ সমাজে এখন। আগে সংসদে দাঁড়ায়া কোরআন থেকে কথা বলতো আর উদ্ধৃতি দিত, ভাবতাম বেচারা জ্ঞানী মানুষ, কিন্তু এখন দেখতেছি সব উল্টা। কথা ঠিক আছে না বলে? শুনছেন আপনারা কি চলছে এগুলা?
আমার মুসলমান ভাইয়েরা, এই জন্য আপনাদের কাছে জানতে চাই, জীবনে কত ধরনের সব দলকে দেখা শেষ হয়ে গেল। ধান দেখলাম, নৌকা দেখলাম, নাঙ্গল দেখলাম, সব কিছুই দেখলাম, একটা বার শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? কারা কারা আল্লাহর কোরআনের পক্ষে আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখা দেন। লিল্লাহি তাকবীর। আত্মামান। প্রিয় মুসলমান ভাইরা, এই কোরআনের পক্ষে থাকলে কিন্তু জীবন দেওয়া লাগে, কোরআনের পক্ষে থাকলে কিন্তু জেলে যাওয়া লাগে, নির্যাতন হয়, স্টিম রোলার চালু করে দেয়, অত্যাচারিত হতে হয়, মার খাইতে হয়। আমি আপনি যেই ইমামের অনুসারী, তার নাম হচ্ছে ইমাম আজম। এই ইমাম আজমকে বৃদ্ধ বয়সে জেলখানার মধ্যে বন্দি করেছে। অপরাধ কি? কি অপরাধ? একটা মাত্র অপরাধ, বাতিল শক্তিরা ডাক দিয়ে বলছেন, আমার দেশের তুমি প্রধান বিচারপতি হবা। আর প্রধান বিচারপতি যদি যেই হয়, প্রধান বিচারপতি নিজের আয়াত্তে কোনো কাজ করতে পারে না, প্রধানমন্ত্রী যা বলে প্রধান বিচারপতি তাই করে, ঠিক কিনা বলেন? ইমাম আজম বলছেন, না রে নাসের, আমি তোমার রাষ্ট্রের প্রধান বিচারপতি হতে পারবো না, অন্যায় করতে পারবো না, জুলুম করতে পারবো না। আজকের সমাজের বিচারপতিরা যদি ন্যায় বিচার করত, তাহলে আমার ওস্তাদ কোরআনের পাখি আল্লামা সাইদি 13 বছর জেলখানায় থাকতো না। আর জোরে বলতে হবে ঠিক কিনা? এই কোরআনের পাখিকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়া তারা চিন্তা করেছিল এই দেশ থেকে ইসলামের আলোকে নিবায়া দিবে, দিনের আলোকে নিবায়া দিবে, তাফসীর বন্ধ করে দিবে, কিন্তু তা কোনোদিন সম্ভব নয়। একজনকে বন্দী করলে হাজার জন আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দেয়। কথা বলেন ঠিক কিনা? মক্কার কাফেররা কি করলো? আল্লাহ জানাচ্ছেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
এই যে আলো দেখা যাচ্ছে, এখানে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষ যদি এই আলোকে নিভাইতে চায় তাহলে কি করতে হবে? সুইচ বন্ধ করা লাগবে। মুসলমান ভাইয়েরা, এখন কেউ যদি চিন্তা করে এই গ্রামের সব মানুষ মিলে একসঙ্গে ফু দেওয়া শুরু করে দেয়, বন্ধ হবে? জোরে বলেন, আরো জোরে বলেন। না, আমাদের ফুর শক্তি আছে না? প্রত্যেকটা মানুষ যদি ফু মারতে চায়, ফু মেরে মেরে লাইটের আলো বন্ধ করে দিব, বলেন তো কোনোদিন সম্ভব? আরো জোরে বলেন, সম্ভব হবে? ইসলামটা হলো এই আলোর মতো, ইসলামকে বিদায় করা এত সহজ নয়, ঠিক না? বরঞ্চ ইসলামের বিরুদ্ধে যারা লেগেছিল, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, বর্তমান সময়ের লেডি ফেরাউন স্বৈরাচার হাসিনা ইসলামের বিরুদ্ধে লেগেছিল। আল্লাহ এই বাংলাদেশের জমিনে তাকে থাকতে দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? অতএব আগামী দিনেও যারা ইসলামকে লাড়বে, কোরআনকে লাড়বে, ওলামায়ে কেরামকে লাড়বে, আমি কসম করে বলতে পারি, স্বৈরাচার হাসিনাকে 45 মিনিট সময় দেওয়া হয়েছিল। আগামীর কোন স্বৈরাচার যদি হতে চায় 45 সেকেন্ডও পাবে না পালানোর জন্য। কথা ঠিক কিনা বেঠিক? আগে তো দেওয়া হয়েছিল 45 মিনিট, এখন 45 সেকেন্ডও পাবে না। আমার মুসলমান ভাইয়েরা, এজন্য আল্লাহ বলছেন, কাফেররা চেয়েছিল ইসলামকে মিটায়া দিতে, নিবায়া দিতে, ইসলামের আলোকে একেবারে শেষ করে দিতে। কিন্তু আল্লাহ বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। জোরে বলেন আল্লাহু আকবার। কাফেররা চায় ইসলামের আলোকে নিভায়া দিতে, আর আমার আল্লাহ চায় ইসলামের আলোকে প্রজ্বলিত করতে। এবার বলেন তো দেখি শক্তি কার বেশি? আরো জোরে বলতে হবে কার বেশি? আপনাদের আওয়াজ শুনে মনে হচ্ছে আল্লাহর শক্তি কমে গেছে। আল্লাহর শক্তি কি কমে? আল্লাহর শক্তি আগেও যেমন ছিল এখনো তেমন আছে। এই যে ষড়যন্ত্র যতই করেন ভাই, কোনো লাভ হবে না। অমাকারু অমাকার আল্লাহ। আগামীর বাংলাদেশ আল কোরআনের বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আরো যারা বলেন ঠিক কিনা? এক আজহারিকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছিল যাতে করে কোরআনের ময়দানে কথা বলতে না পারে।
আজকে লক্ষ্য করে দেখেন, আজহারির মাহফিলে লক্ষ লক্ষ শ্রোতা জায়গা দিতে পারে না। কথা ঠিক কিনা বলেন? অতএব ইসলামটা হচ্ছে একটা মৌমাছির চাক, আপনি ঢেল দিবেন সব কটা এসে আপনারে কামড়ায় শেষ করে দিব, ঠিক কিনা বলে? ইসলাম হচ্ছে সেই রকম মৌমাছির চাকের মতো। ইসলামের বিরুদ্ধে যাবেন, কোরআনের বিরুদ্ধে যাবেন, দুনিয়াতে টিকতে পারবেন না, ঠিক না? এরপরে আজকে নতুন একটা নিউজ দেখলাম, মনে করতে পারেন হুজুর এত কথা কেন বলে? এর জন্য বলতেছি, আল্লাহ পাক বলছেন, ইয়া আমরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো। কার কথা? আল্লাহ পাক বলছেন সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। আমি শুধু বলে গেলাম ভাই নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, আর তুমি সুদের ব্যবসা করো দিনের বেলা, নামাজের সময় নামাজ পড়ো, এরকম দাওয়াত দিলে চলবে নাকি? কথা বলেন, আরো জোরে বলেন। আল্লামা সাইদি 50 বছর তাফসির করেছে, শুধু বাংলাদেশ নয় 50টি রাষ্ট্রে তিনি তাফসির করেছেন। আজকে দেখেন ওই আলেমটাকে বন্দি করে দুনিয়ার থেকে বিদায় করেছেন। কারণ কি? যারা কোরআন থেকে সত্য কথাগুলো মানুষের কাছে বলে তাদেরকে দুনিয়ার ময়দানে সবচাইতে বড় বাধা আসে, ঠিক কিনা বলেন? আমার রাসূল আল্লামা সাইদির একটা অপরাধ ধরে নিলাম আপনারা, কিন্তু আমার রাসূলের কি অপরাধ ছিল? আমার রাসূলের অপরাধ ছিল না কি বলেন? তাহলে আমার রাসূলকে জেলখানায় বন্দী করা হলো কেন? কি অপরাধে রাসূলকে বন্দী করা হলো জেলখানায়? কি কারণে বিশ্বনবী মক্কা থেকে বিতাড়িত হলো? কারণ কি? খুব খারাপ কথা বলেন, খারাপ ছিল নবী? অনেকেই কথা বলে না, সন্দেহ হচ্ছে নাকি? সন্দেহ আছে। নবীর ব্যাপারে আল্লাহ বলছেন কানা খুলুকুল কুরআন, গোটা কোরআনটাই আমার রাসূলের চরিত্র। সুবহানাল্লাহ বলেন। আরেক আয়াতে বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন আমার রাসূলকে উত্তম চরিত্র দিয়া, উত্তম আদর্শ দিয়া দুনিয়ার জমিনে পাঠিয়েছে, শুধু পাঠাই নাই। আল্লাহ বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রাসূলকে শুধুমাত্র চরিত্র দিয়াই পাঠাইলাম না, আমার রাসূল হলো এই দুনিয়ার প্রত্যেকটা মানুষ, জীব, জানোয়ার সকলের জন্য রহমত। ওই রহমতের নবীকে তারা জেলখানায় বন্দি করেছে, মারতে মারতে নবীজির দাঁত ভেঙে ফেলেছেন। তায়েফের জমিনে মারতে মারতে নবীজি রক্ত বের হয়ে জুতার মধ্যে আটকে গিয়েছে, নবীজি বেহুশ হয়ে জমিনে পড়ে গেছে। আবার তুললেন নবীজিকে, আবার পাথর মারছে, আবার তুললেন, ধাক্কা দিয়া নবীজিকে বের করে দিতেছেন তায়েফ থেকে। কি অপরাধ ছিল? কি অপরাধ? একটা মাত্র অপরাধ, আল্লাহ রাব্বুল আলামিনের কথা বলে। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর কথা বলার কারণে আমি মানুষ ছোট, কিন্তু এই কোরআনের জন্য আমাকে তিনবার জেলখানায় যেতে হয়েছে। কয়বার? তিনবার জেলখানায় যেতে হয়েছে আমাকে। 5টা মামলা ছিল আমার নামে। আল্লাহর কসম করে বলি, 2012 সাল থেকে গ্রামের বাড়িতেই যেতে পারতাম না। 19 সালে একবার গেছিলাম 1 ঘন্টার জন্য, রমজানের একদিন আগে সিভিলে যায় ধরে নিয়ে আসছে। অপরাধ কি? অপরাধ হলো একটা কোরআনুল কারীমের কথা বলা। কোরআনের কথা বন্ধ করলেই তাদের অসুবিধা ছিল না, কিন্তু কোরআনের কথা বললেই তাদের অসুবিধা। কথা ঠিক না বেঠি? আমার মুসলমান কষ্ট হতেছে আপনাদের। তাহলে আমরা কি আল্লাহর কোরআনের পক্ষে থাকবো না বিপক্ষে যাব? পক্ষে থাকলে তো জেলখানায় যাওয়া লাগতে পারে, মরতে হতে পারে, জীবন দিতে হতে পারে। আমি আপনাদের সামনে একটি সূরা তেলাওয়াত করেছি, সূরা শানে নজুল আগে বলি। মক্কার মধ্যে গরিব মানুষ ছিলেন বেলাল, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাব্বাব, খুবাইব, এরা ছিলেন গরিব মানুষ, গ্রামের মানুষ। ইথিওপিয়া বাড়ি ছিল বেলালের। এত গরিব মানুষ, ইসলামকে বেশি ভালোবাসে গরিবরা, ঠিক কিনা? ধনীরা ইসলামের কাছেও যেতে চায় না, খালি মুছে তা দেয় আর দূরে দূরে থাকে, ঠিক কিনা বলে? এই জনপদের সবচাইতে গরিবরাই বেশি ইসলাম প্রিয়, ঠিক কিনা বলে? আর আমার রাসূল বলেন, আমি মেরাজে গিয়ে দেখি আমার উম্মতের গরিবরা সব জান্নাতে।
গরিবরা বেশি জান্নাতে। আর আমার উম্মতের নারীদেরকে বেশি দেখলাম জাহান্নামে, কারণ নারীরা নামাজ পড়ে না, স্বামীর খেদমত করে না, পর্দা করে না। কিন্তু আজকে আমি নারীদের ব্যাপারে চারটা আমল শিখিয়ে দিব, চারটা আমল। এই চারটা আমল যদি কোনো নারী করে, মৃত্যুর পরে আল্লাহর যেই জান্নাত দিয়ে ইচ্ছা সেই জান্নাত দিয়ে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন। আর আপনারা পুরুষ ভাইদের জন্য একটা আমল বলে দেব, একটা আমল মৃত্যুর সাথে সাথে জান্নাত, কেউ ঠেকাতে পারবে না। হাদিসের কথা শুনবেন তো? ইনশাল্লাহ বলবো, মনে করে দিবেন। আমি বলি সূরাতুল বুরুজ তেলাওয়াত করেছি, শানে নজুলের দিকে যাই। বিশ্বনবী দাওয়াত দিতেছেন গরিবদেরকে, কারণ ধনীরা কোরআন গ্রহণ করেন না। ধনীদের হারাম খাইতে খাইতে তাদের দিলটা হয়েছে পাষাণ। গরিবদের অন্তরটা দুর্বল, একটু কথা বললেই তারা বুঝতে পারে, ঠিক কিনা বলেন? এর জন্য দেখলাম শুধু ইসলামের জন্য নয়, গরিবদের দেশের প্রতিও ভালোবাসা আছে না নাই? দুই দিন আগে দেখলাম ওই যে বর্ডারে, ইন্ডিয়ান বর্ডারে একজন কৃষক কাঁচি নিয়ে বসে আছে, দেখছেন? বিজিবি পিস্তল নিয়ে বসে আছে, আর তার পাশেই কৃষক মাগার কাঁচা মাছা মেরে কাঁচি নিয়ে বসে আছে। বেটা আয়, কোবায় সব সাফ করে দিব। আল্লাহু আকবার কর, আর আল্লাহু আকবার। আমরা বলতে চাই, আমার এই সোনার বাংলাদেশ দিয়ে ইন্ডিয়া যদি আমাদেরকে নিয়ে কোন ধরনের ষড়যন্ত্র করতে চায়, এই দেশের আবাল বৃদ্ধ কৃষক বনিতা একতাবদ্ধ হয়ে বাংলাদেশের এক ইঞ্চি মাটিও তাদেরকে ছেড়ে দেব না। কথা বলেন ঠিক না বেঠে? প্রয়োজন হলে দেশের জন্য যদি জীবন রক্ত দিতে হয়, কারা কারা রাজি আছো হাত তুলে আল্লাহকে দেখো। হুব্বুল ওয়াতান, দেশপ্রেম ইমানের অঙ্গ। রাসূল বলেছেন, যার দেশপ্রেম নাই তার মধ্যে ইমান নাই, ঠিক কিনা বলেন? এরপরে আজকে দেখলাম বর্ডার গার্ড, এর আগে যারা ছিল বিডিআর, এদেরকে নির্মমভাবে ষড়যন্ত্র করে জেলখানায় কেউ 16 বছর 3 মাসের একটা সন্তানকে রেখে গেছে জেলখানায়। 16 বছর পরে আজকে বের হলো, বের হয়ে মেয়েটারে জড়ায় ধরে কাঁদতেছে আর বলতেছে, 16 বছর আগে আমার এই মেয়ে ছিল মাত্র 3 মাসের বয়স, 16 বছর বিনা কারণে জেল খাটলাম। আমরা যখন বিডিআর ছিলাম তখন ইন্ডিয়ার কোনো বিজেপি আমাদের দেশে আমাদের দিকে চোখ রাঙায়া কথা বলতে পারে না।
আর আজকে যারা আছে আমার বাংলাদেশের জমিনে এসে গাছ কাটে, এত সাহস পাইল কোথায় তারা? আম গাছ কেটে দিয়েছে আমার দেশের কৃষকদের, জমির ফসল নষ্ট করে দিয়েছে, অবৈধ জায়গায় তার বেড়া দিতেছে, মনে হইতেছে বাবার বাড়ি মল্লুক পেয়ে গেছে তারা, ঠিক কিনা বলেন? কিন্তু আমরাও বলতে চাই, এই দেশ হচ্ছে আমার, এই দেশ আমার জন্ম, এক ইঞ্চি জমি দাদা বাবুদের জন্য আমরা ছেড়ে দেব না, কথা বলেন ঠিক কিনা? আজকেও দেখলাম আমেরিকাতে বসছে বাংলাদেশ, বাংলাদেশ নিয়ে ইন্ডিয়া বসছে আমেরিকার সাথে। তার চাইতে মায়ের চাইতে মাসির দরদ বেশি, একটা কথা আছে না এরকম? বাংলাদেশ নিয়ে তারা বসছে ইন্ডিয়াতে, বাংলাদেশ কি হবে না হবে এই দেশের মানুষ সিদ্ধান্ত নেবে, ঠিক কিনা বলে? চটিয়াই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গোবিন্দের ওই চালা চামুন্ডা গলা। অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বলা, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বলা। চটিয়াই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম করো গোবিন্দের ওই চালা চামুন্ডা গলা। কথা বলেন ঠিক কিনা? অলিদের এই ভূমিতে দেখেন শাহজালাল যখন সিলেটের জমিনে নারায় তাকবীর আল্লাহু আকবার দিছিল, এই নারায় তাকবীরের আওয়াজে গৌর গোবিন্দ বড় বড় প্রাসাদ ভেঙে চুরমার হয়ে গিয়েছিল, ঠিক কিনা বলে? এদেশের মুসলমানের পাওয়ার অস্ত্র না থাকতে পারে, বর্ডারের সামনে দাঁড়ায়া 1000 লোক যদি নারায় তাকবীর স্লোগান দেয়, এই নারায় তাকবীরের আওয়াজে তারা বায়ু ছাড়তে ছাড়তে বুড়িগঙ্গায় যায় পড়বে, ঠিক কিনা বলে? কারণ আমাদের অস্ত্র নাই, এক অস্ত্র আছে, নারায় তাকবীর, আল্লাহু আকবার। এই তাকবীর দিলেই দেখবেন জোর বেড়ে যায়, ঠিক কিনা বলেন? একদিন দেখি মোটা একটা গাছ ভ্যানের উপরে উঠাবে, 10-12 জন মিলে মানুষ উঠাইতে পারে না, তাকবীর না রে তাকবীর বলতেছে আর উঠাইতেছে, মানে শক্তি এমনি বেড়ে যায়, ঠিক কিনা বলেন? কষ্ট হতেছে আপনাদের? আমার মুসলমান ভাইয়েরা, আমি বলতেছিলাম মক্কার ঘটনা, গরিবদের মাঝে বিশ্বনবীজি দাওয়াত দিতেছেন, দাওয়াত গ্রহণ করেছেন। সর্বপ্রথম গরিব মানুষ বেলালের মতো, এথিওপিয়া এমন দুর্বল, পায়ে একটা জুতাও ছিল না, স্যান্ডেলও ছিল না, কথা বলতে পারে না, আজান দেয় কি কারণে জানেন নাকি? শুধুমাত্র কালেমা পড়ার কারণে হযরতে বেলালের মুখের মধ্যে, জিবার মধ্যে বাবলা কাঠের কাঁটা ঢোকায় দেওয়া হয়েছে। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কষ্ট দিতে